বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি বর্তমানে জেলা নোয়াখালী, আর গ্রামের নাম হচ্ছে সল্লা, আর এটা থানা হচ্ছে নোয়াখালী মাইজদি সদর। এই যে বাড়ির রাস্তাটা দিয়ে সামনে উঠলে যে ফাঁকা রাস্তা, যে পাকা রাস্তার পাশে থেকে মানে বাড়ির দরজাটা ঢুকছে আর কি। তো এই রাস্তা দিয়ে, এই ফাঁকা রাস্তাটা দিয়ে একটু সামনে গেলে, এই যে অল্প একটু সামনে গেলে এখানে দেখা যায় এই যে বাজার, মসজিদ, মাদ্রাসা সব কিছু দেখা যায়। এবং কি এই জায়গা থেকে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই থেকে আড়াই কিলো, আর নোয়াখালী বাংলা বাজার প্রযুক্তি বিজ্ঞান প্রযুক্তি বাংলা বাজার থেকে এক কিলো দূরত্ব। তো এইখানে এই যে আসার পরে দেখেন এখানে একটা রেডিমেডকৃত বাড়ি। যারা রেডিমেড বাড়ি খোঁজেন তাদের জন্য খুব সুন্দর একটি বাড়ির সন্ধান নিয়ে আসছি। এ হলো যাই আমি যেখানে আছি, এই এটা হলো যা বাড়িটার সীমানা, এই যে এখান থেকে শুরু, সম্পূর্ণ রেডিমেড বাধাকৃত বাড়ি। এসে এটা হলো যে বাড়িটার সামনের অংশ। এই যে এখানে ঢোকার পরে দেখেন বাড়িতে এই যে প্রচুর পরিমাণে এখানে কিছু বেশ কিছু নারকেল গাছ আছে। এই যে এ হলো যে নারকেল গাছ, কয়েকটা নারকেল গাছ আছে এই যে সারিয়ে সারিয়ে। এ হলো যে নারকেল গাছ। আর এই যে বাড়িটার সামনের অংশ দেখেন একটি ঘর আছে, ওনারা যারা বিক্রি করবে ওনারা ঘরটা নিয়ে যাবে। এই যারা অনেক পরিমাণে নারকেল গাছ আছে। আর এ হলো যাই
আমরা পাইছি সমস্যা কি আমি
বাড়িটার, এটা হলো যে ভিতরের অংশ। আচ্ছা, ঘরকে ওনারা নিয়ে যাবো কেন?
হ্যাঁ হ্যাঁ পিছনে
এ হলো যাই ওনাদের ফাঁক ঘর এবং কি বড় ঘর। এটা হলো যে বাড়িটার পিছনের অংশ আর কি। আর আম গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, প্রচুর পরিমাণে গাছ আছে। সম্পূর্ণ বাঁধানো রেডিমেডকৃত বাড়ি। যারা খোঁজেন, যারা চান যে আমরা জমিন কিনে কষ্ট করব না, ডাইরেক্ট বাড়িতে আইসাই বসবাস করব, তো তাদের জন্য খুব সুন্দর রেডিমেড এবং কি শহরমুখী বাড়ি যারা খোঁজেন তারা ইনশাল্লাহ দেখতে পারেন। এখান থেকে বাস টার্মিনাল যাইতে সর্বোচ্চ সময় লাগবে আপনার দশ মিনিট।
এই পুকুরিটা
আর এই বাড়িটার পিছন অংশ হলো যে পুকুর, এই যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরটা হচ্ছে বাড়িটার পিছন অংশে। এ হলো যে পুকুর, এই পুকুরটা হচ্ছে বাড়িটার পিছন অংশ। আর পুকুরের পাড়ে চারিপাড়ে গাছপালা লাগানো। পুকুরটা তো মানে পুরোটাই তো ওনাদের কেন?
হ্যাঁ হ্যাঁ
এই পুকুর পুরোটাই ওনাদের। এবং কি অপর পাশের সীমানা পিলার দেওয়া আছে মনে না।
হ্যাঁ আছে।
হ্যাঁ, এই যে অপর পাশে সীমানার একটা পিলার দেওয়া আছে। জায়গাটা যারা বিক্রি করবো ওনারা মাপজোক দিয়ে পিলার দেওয়া আছে। আর এই যে দেখতেছেন পুকুরের চারপাড়ে কিন্তু গাছপালা লাগানো আছে। তো সম্পূর্ণ রেডিমেড কিন্তু সাজানো গোছানো যারা বাড়ি খোঁজেন আইসে বসবাস করবেন তাদের জন্য খুব সুন্দর একটি বাড়ি, এবং কি শহরমুখী জায়গা যারা খোঁজেন, এবং পুকুরের পাড়ে প্রচুর পরিমাণে গাছপালা লাগানো আছে। এই যে দেখতেছেন আপনারা পুরান বাড়ি হিসাবে, মানে আপনারা আইসা শুধু বসবাস করবেন। আর খুব সুন্দর রেডিমেড কিন্তু ছোটোখাটো বাড়ি যারা খোঁজেন, বাড়িটার পরিমাণ হচ্ছে বাইশ শতাংশ, বাইশ বাইশ শতাংশ রেডিমেড বাড়ি যারা খোঁজেন। পুকুরের অপর পাশে, এই যে অপর পাশে বেশ কিছু জায়গা আছে, এখানে আপনারা যে কোনো গাছপালা লাগাইতে পারবেন। এই যে এইখানে বেশ কিছু গাছপালা আছে, আপনারা এই যে পুরান পুরান গাছপালা আছে আরও। আর এটা হলো যাই পুকুরের পাড়ে আসছি আমি। এই যে এখানেও এই যে আম গাছ দেখা যাচ্ছে, এবং কি আপনার নারকেল গাছ, আম গাছ, সুপারি গাছ।
এই যে আং ফিলারে
তারপর যে এখানে একটা সীমানায় যে লাশ পিলার, কর্নারের পিলার, এটা হলো যাই সীমানার লাশ কর্নারের পিলার পুকুরের। পুকুরের পুরাটা পাড় ওনার ভিতরে
হুম
যে পিলার দেওয়া আছে। পুকুর পাড়ে আসলে জায়গা আছে, প্রচুর পরিমাণে জায়গা আছে পুকুরের পাড়ে, চাইলে নতুন করে গাছ লাগাইতে পারবে আরও। এই জায়গাতে একটু বাইরে যায়। তো যারা ইনশাল্লাহ আসবেন নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির আশেপাশে যারা বাড়ি খোঁজেন তারা ইনশাল্লাহ আসে দেখতে পারেন। আর এখানে এদিকে কলেজ, স্কুল, মাদ্রাসা, মসজিদ, দোকানপাট, বাজারঘাট ইনশাল্লাহ সব কিছু আছে। এই যে ওনাদের এখানেও সীমানার পিলার দেওয়া আছে, এবার সীমানার পিলার।
আর সেখানে গিয়া না আরো মুভি করতে ভাইয়া।
আরোই মেয়ে আসবো কেন?
আচ্ছা দেখ, এটা মাপলুপ করবো আমরা একটা দিন বুঝে যাবো আমরা জায়গাটা আগে আরে কি কথা বলি,
আচ্ছা সমস্যা না ইনশাল্লাহ, মাপজোকে যেখানে আসবো এখান থেকে দিবে।
এখানে মাপ মাপলুপ করুন না, এটা তো পুরো দেখে এখানে জমিগুলো হাসাহাসি দিয়েছে, কথা বুঝছি। এক একর হাসাহাসি, এই হাসা হাসাহাসি দেখে বাদ দিচ্ছি। এখানে দুই তিনটে গ্রামে কথা বলছি।
তো ইনশাল্লাহ বাড়িটার এই যে এই পাশে রাস্তা আছে, আপনারা চাইলে এই পাশে রাস্তার বাড়িটার দুই দিকে রাস্তা, এ হলো যে বাড়িটার দুই পাশে রাস্তা, এবং কি সামনে উঠলে ফাঁকা রোড, বাজার, মসজিদ, মাদ্রাসা, স্কুল আশেপাশে সব আছে, এবং কি আপনার পিছনে আরও বাড়িঘর আছে।
রাস্তা আছে। এই জায়গায়।
তো আপনার বাড়িটা আসলে রাস্তা থেকে আসলে
এই যে হুন্ডা জায়গা মানে জায়গা
পাকা রাস্তা থেকে আসলেই আপনি ভিতরে মুখে একদম আপনার বাড়িটা আসতেই মুখে। আর বিদ্যুৎ বাড়ির উপরে আছে, অনেকে বিদ্যুৎ নিয়ে চিন্তা করেন, বাড়ির উপরে বিদ্যুৎ আছে। ওরে এই তো ভালো আছেন। এ হলো যাই অলরেডি চলে আসছে দেখেন। তো যারা ইনশাল্লাহ রেডিমেড কিতে বাড়ি খোঁজেন এবং কি নিতে চান আপনারা যোগাযোগ করবেন। দেশের প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর যারা ইনশাল্লাহ আপনারা
তারপরে আমরা আগে হুগো জায়গা এই কান্দি গে এই ইগে ধরি এই গাছ হুগো আছে এটা ধরিয়ে গাছ এটা আর এই কান্দি ইগে ধরিয়ে এমনি হুগো জায়গা রাখছি একটা না করে।
জায়গা জমি বিজ্ঞাপন দেখতেছেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে বাড়ির সামনেই কিন্তু ওনার বিদ্যুতের পিলার আছে।
আচ্ছা,
এই জায়গায় তারা
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নিয়মিত জায়গা জমি বিজ্ঞাপন দেখতেছেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আসবেন দেখবেন আপনারা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বাংলা বাজার আসবেন, বাংলা বাজার থেকে এক কিলো আপনারা পশ্চিমে আসবেন।
সিরাজের দোকান,
এটা সিরাজের দোকান বলে এটা কেন? বাংলা প্রযুক্তি বাংলা বাজার থেকে আসার পর এটা হচ্ছে সিরাজের দোকান বলে অনেকে। সিরাজের দোকানের পার্শ্ববর্তী এই জায়গাটা অবস্থিত।
মসজিদ, মাদ্রাসা সব কিছু।